বন্ধুরা, এই হচ্ছে কাজু, আমাদের বাড়ির 5 বাচ্চার মধ্যে আরেক বাচ্চা। চানের আগে কাজুর কন্ডিশন কিছুটা এরকম, ও এখন মাংকি স্টেজে আছে, তাই ওর মুখটা এরকম লাগছে। এবার স্নানের পর দেখবেন ওর কন্ডিশনটা কেমন হয়। কাজুর এই অবস্থা, মুখটা কি সুন্দর টেডির মতো হয়ে আছে, আর পেছনটা মনে হচ্ছে কেউ গাড়ির চাকা লিক করে দিয়েছে, পাঞ্চার করে দিয়েছে। কাজু এইদিকে খুব ভালো বাচ্চা, দেখুন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করছে। ও কি লক্ষ্মী মেয়ে রে তুই। কাজু খুব ভালো মেয়ে, ও চুল আঁচড়াতে দেয়, যখন ওকে চটকাই ও চটকাতে দেয়। খুব ভালো মেয়ে, যে বাড়ির বউ হবে না খুব লাকি হবে সেই ছেলেটা, তাই না? এবার কাজুর মুখমণ্ডল বদলে যাবে। কাজু এখন কিশমিশ হয়ে গেছে দেখুন। তো কাজুর গা মোছার সময় এখন একটুখানি আরো শুকনো হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে। এখন ওর চুল আঁচড়ানো হচ্ছে, ওকে আবার আগের মতো করে দেওয়া হচ্ছে। বুড়ি দেখো না, বুড়ি পুরো ফুলে ফেপে ঢোল হয়ে গেছে।
চুল আঁচড়াতে আঁচড়াতে ও ঘুমিয়ে পড়বে।